হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো সকালে সারাদিন থেকে শুরু করলাম, যেহেতু লং ভিডিও। সকালে নাস্তা টাস্তা খেয়ে অবশ্য আমাদের একটা প্ল্যান আছে, আমাদের ফ্রেন্ডের বাসায় যাব। তো বের হয়ে গেলাম সবার সাথে। আকাশটা মোটামুটি ভালো খারাপ মিলিয়েই ছিল, যেহেতু শীতের দিন ভালো খারাপ মিলিয়েই সবসময় আকাশটা থাকে। মাঝে মাঝে অনেক দিন রোদ দেখা যায়, মাঝে মাঝে একেবারেই রোদ দেখা যায় না, যেহেতু ইউরোপ কান্ট্রির দেশগুলি শীতের দেশ আর এরকমটা দেখা যায়। তো ওয়েদারটা অবশ্য খারাপ থাকলেও ভালো লাগে না, বেশি ভালো থাকলে ভালো লাগে। তো বাসায় চলে আসলাম। সারাদিন অনেক খাবার টাবার পরে বিকেলবেলা ডেজার্টের আয়োজন। তো দিনটা খুবই ভালো কাটছে ফ্রেন্ডের বাসায়। বিকালবেলা বাসায় চলে আসার পথে অবশ্য বাইরে লাইটিংগুলি খুবই এনজয় করছি, কারণ বাচ্চারাদের একটু ঘুরতে পছন্দ করে। আর এই ডিসেম্বর মাসে বাইরের ডেকোরেশনগুলি দেখার জন্য অনেক সময় আমরা বাইরে থেকে বাচ্চাদের নিয়ে বেরোই, কারণ মেন সেন্টারগুলি এত সুন্দরভাবে সাজানো হয় যে ক্রিসমাস ডিসেম্বর উপলক্ষে যে বাইরে গেলে মনটা ভালো হয়ে যায়। আর লাইটিংগুলি এত সুন্দর করে ওরা ডেকোরেশন করে যে দেখতেও খুবই ভালো লাগে। আর অনেকেই বা বাচ্চারা বা ফ্যামিলিরা মেম্বাররা একসাথে যায় ঘোরার জন্য, এই ছবি তোলার জন্য, কারণ এটাও একটা সৌন্দর্যের বিষয়। আর যেহেতু এই খ্রিস্টান দেশ অবলম্বী হিসাবে ওরা এই বড়দিনটাকে খুবই বড়োভাবে উদযাপন করে। আর যেহেতু সব ধর্মেরই একটা নির্দিষ্ট বড়দিন, একটা অনুষ্ঠানের একটা সুন্দর দিন আছে, যেমন মুসলমানদের জন্য ঈদ, দুইটা ঈদ অনেক বড় স্পেশাল, ওরকম খ্রিস্টানদের জন্য ক্রিসমাস দিনটা অনেক বড় স্পেশাল। তারা কিন্তু এই ডিসেম্বর মাসটাকে খুব ভালোভাবে এনজয় করে। নভেম্বর মাস থেকে অবশ্যই শুরু হয় গুছগাছ বা আস্তে আস্তে ডেকোরেশন সব কিছু পরিপাটি করে রাখার। আর ডিসেম্বরে ওরা খুব ভালোভাবে এটাকে এনজয় করে। এরকম ঘর থেকে শুরু করে রাস্তাঘাট প্রতিটা জায়গায় কিন্তু ওরা খুব ভালোভাবে সাজায়। আর এটা কিন্তু শুধু ক্রিসমাস উপলক্ষে না, পুরা মাস হিসাবে ওরা এই জিনিসটা করে থাকে। অবশ্য ইউরোপের সব দেশগুলোই কিন্তু এরকম করে। যেহেতু আমি আগেও ইটালিতে ছিলাম, বলেছি সেখানেও যে এরকম করে সাজায় ওরা। নভেম্বর থেকে শুরু করে ফুল জানুয়ারি, মিডল অফ জানুয়ারি পর্যন্ত এই জিনিসটা রাখে, পরে আস্তে আস্তে তুলে ফেলে। যেহেতু বছরে একবার এরকম করে সাজানো হয়, তো একটা দেড়টা বা দুইটা মাস ওরা এরকম করে সাজিয়ে রাখে। আর অনেক প্যারেন্টসরাও অবশ্য বাচ্চাদের নিয়ে বিভিন্ন দেশেও ঘুরতে যায়। এই বিভিন্ন ধরনের ওরা যে দেশের যে কালচার, ওই কালচারটা একটু উপভোগ করার জন্য যায়। যেহেতু অনেকটা সময় বন্ধ থাকে, প্রায় 20-25 দিনের মতো, ওই হিসাবে অনেকেই যাদের আর্থিক অবস্থা ভালো, তারা কিছুদিনের জন্য ঘুরে আসে। অবশ্য আমরা যেহেতু বাঙালি কালচার হিসাবে, বাঙালি ধর্ম, বাঙালি ফ্যামিলি হিসাবে অনেকে আবার ডিসেম্বর মাসে ছুটির মধ্যে চলে যায় দেশে ঘুরে আসার জন্য। কারণ এত লম্বা ছুটি বা 20-25 দিনের ছুটিটা অবশ্য যে যার ফ্যামিলির সাথে কাটাতেও অনেকটা ভালো মনে করে, বা অনেক সময় বিভিন্ন ফ্যামিলিগত কারণেও এই ছুটির মধ্যে ওরা চলে যায়। তো আমিও সকালবেলা, সকাল থেকে বিকেল পর্যন্ত বিভিন্ন কাজের সময় শিডিউল করি। ডিসেম্বর মাসে অবশ্য কোথায় যাব, কি করব না করব, সকাল থেকে বিকেল পর্যন্ত এরকম হালকা পাতলা একটা প্ল্যানও করে থাকি, কারণ প্ল্যান করে থাকলে কিন্তু কাজগুলি গুছানো যায়। আর সুন্দর করে কাজ করার আগে প্ল্যানটা খুবই জরুরি। তো আমি যে গিয়েছি, আমার বাচ্চা কিন্তু খুবই এনজয় করতেছে, আমার ছেলেটা একদম লাফালাফি করতেছে। মানে অবশ্যই একটা সুন্দর জায়গার মধ্যে গেলে ঘুরতে তো ভালোই লাগে। আর আশেপাশে সব হোটেল, রেস্টুরেন্ট, এটা তো ক্যানারি ওয়ার্ফ আমি আগেও একবার দেখিয়েছি, কিন্তু আমার অবশ্য ওখানে গেলে ভালো লাগে, কারণ পরিবেশটা অনেক সিমসাম থাকে বা মানুষগুলি ওখানে গিয়ে একটা নিরিবিলি পরিবেশ পায়, যার জন্য এনজয় করতে ভালো লাগে। অবশ্যই ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, পাশে থাকবেন।